বন্ধুরা, আজকের AyurMantra-এ আপনাদের জানাবো কিভাবে পুরানো আমাশয়, অর্থাৎ দীর্ঘদিন ধরে চলতে থাকা পাতলা পায়খানা ও পেটের সমস্যা চিরতরে সারানো যায় খাঁটি আয়ুর্বেদিক উপায়। কোনো কেমিক্যাল নয়, নেই কোনো সাইড এফেক্ট, শুধু প্রকৃতির ছোঁয়ায় নিরাময়। পুরানো আমাশয় বলতে বোঝায় এমন এক সমস্যা যা বারবার পাতলা পায়খানা, পেটে গুড়গুড়, রক্ত বা পুঁজ আসা, দুর্বলতা এমন লক্ষণগুলো নিয়ে হাজির হয়। এটি দীর্ঘদিন চললে দেহের রস শুকিয়ে যায়, ক্ষুধা কমে যায় এবং মানসিক ক্লান্তি দেখা দেয়। আয়ুর্বেদে একে বলে গৃধ্রসী বা পুরাতন অতিক্রমিত অতিসার। আয়ুর্বেদ মতে এই রোগের মূল কারণ: ১. অজীর্ণ বা হজম না হওয়া খাবার। ২. বিষম আহার বা ভুল সময়ে ভুল খাবার। যখন অগ্নি বা হজম শক্তি দুর্বল হয়, তখন দেহের বর্জ্য ঠিকভাবে বের হয় না এবং বারবার পায়খানা হতে থাকে। এবার বলবো প্রাকৃতিক আয়ুর্বেদিক চিকিৎসা। ১. বেল বা বেল গুঁড়ো পুরানো আমাশয়ের শ্রেষ্ঠ প্রতিকার। প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস কুসুম গরম জলে এক চামচ বেল গুঁড়ো মিশিয়ে পান করুন। ২. মৌরি যুক্ত ধনে যুক্ত গোলমরিচ চা। সমপরিমাণে মৌরি, ধনে ও গোলমরিচ নিয়ে সিদ্ধ করুন। এই চা দিনে দুবার পান করলে পেট ঠান্ডা থাকে, হজম শক্তি বাড়ে এবং আমাশয় সারে। ৩. অর্জুনের ছাল ও গুড়। এক চামচ অর্জুনের ছাল গুঁড়ো ও সামান্য গুড় মিশিয়ে দিনে দুবার খান। এটি রক্ত আমাশয়েও কার্যকর। ৪. ভিস্তি বা আজওয়াইন ও কালা নমক। এক চা চামচ আজওয়াইন ও সামান্য বিট লবণ নিয়ে চিবিয়ে খান, হজমে দারুণ উপকারী। ৫. গৃহ ঘি ও চাল ভাত। হালকা পচা ভাতের সঙ্গে এক চামচ গাওয়া ঘি মিশিয়ে খান, এটি অন্ত্রের প্রদাহ কমায়। এবার আলোচনা করব খাদ্যাভ্যাস ও সতর্কতা। এড়িয়ে চলুন অতিরিক্ত ঝাল ও তেল, কোল্ড ড্রিঙ্ক, দুধ ও দুধজাত খাবার, বাইরে তৈরি খাবার। খেতে পারেন সেদ্ধ খাবার, খিচুড়ি, পাকা কলা, জিরে ভাত। প্রতিদিন অন্তত 10 মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করুন। বন্ধুরা, প্রকৃতি আমাদের সব সমস্যার উত্তর জানে, শুধু তার উপর বিশ্বাস রাখতে হবে। পুরানো আমাশয় কোনো দুরারোগ্য ব্যাধি নয়, যদি নিয়ম করে আয়ুর্বেদ মেনে চলেন। আপনিও যদি এই সমস্যায় ভোগেন, তবে আজ থেকেই এই পথ্য মেনে চলুন। আর যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে লাইক করুন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং AyurMantra চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।